BNP chairperson Khaleda Zia বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন, সবার দোয়ায় সুস্থ হওয়ার আশা প্রকাশ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে এক আনুষ্ঠানিক ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। বলেন, তারেক রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তদারকি করছেন। এ সময় দেশবাসীর কাছে দোয়া চান ডাক্তার জাহিদ। এছাড়াও কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। এর আগে সোমবার খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা মেডিকেল টিম ঢাকায় পৌঁছেছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশ নেয়ার বিষয়টি প্রয়োজনে গঠিত মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেবে বলেও জানান তিনি। বিদেশি চিকিৎসক দল খালেদা জিয়ার চিকিৎসার জন্য কাজ করছেন বলেও জানান তিনি। আজ যুক্তরাজ্য থেকে আসবে বিশেষজ্ঞ চিকিৎসক দল। প্রায় এক সপ্তাহ ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন। দেশি বিদেশি ডাক্তারদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের নির্দেশনায় চলছে তার চিকিৎসা।
আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন। আপনারা ধৈর্য ধরুন, দীর্ঘ 6 বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আবারও আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যে অকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত। সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য।
দর্শক, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিষয়ে সবশেষ আপডেট একটু জেনে নিতে চাই। এই মুহূর্তে হাসপাতালের সামনে রয়েছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম এবং তানভীর সিদ্দিক ত্রিপু রয়েছেন। শুরুতে একটু তাজনুরের কাছে যাব। তাজনুর, ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ আর কি কি জানিয়েছেন এবং সবশেষ বিএনপি চেয়ারপারসনের কি অবস্থা এই মুহূর্তে জানাবেন আমাদের।
শাওন, বলা যায় এক ধরনের যে রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হয়েছিল, বিশেষ করে গতকাল রাত থেকে এক ধরনের উৎকণ্ঠার যেই পারদ সেটি ক্রমাগত বাড়ছিল, সেরকম একটা পরিস্থিতির অবসান হলো ব্রিফিংয়ের মাধ্যমে। এবং পুরো ফেসবুক জুড়ে যেই গুজবের সয়লাভ হয়ে গিয়েছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর ডাক্তার AZM Zahid Hossain তিনি তার ব্রিফিংয়ের মাধ্যমে পুরোপুরিভাবে স্পষ্ট করলেন।
এটাই তিনি জানালেন যে খালেদা জিয়া এখনও চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তার মানে এটি দাঁড়াচ্ছে যে তার সেই যে চিকিৎসা কার্যক্রম চিকিৎসকরা সমন্বিতভাবে যেই চিকিৎসা তাকে দিচ্ছেন সেটি তিনি গ্রহণ করছেন, তার মানে তিনি এখনও সাড়া দিচ্ছেন। এই সাড়া দেওয়ার ব্যাপারটি এটিই প্রমাণ করে যে তিনি তার যে অবস্থা সেটি খুব বেশি উন্নতি না হলেও যে খুব আরও বেশি যে অবনতি হয়নি বা একেবারেই খারাপের দিকে যে যায়নি, সেই তথ্যটি খুব স্পষ্ট হয়েছে। একই সঙ্গে একটি বিষয় যে জাহিদ হোসেন বারবার করে একটি কথা বলছিলেন যে তিনি দেশবাসীর দোয়া চেয়েছেন এবং সবার কাছে সবাই যেন প্রার্থনা করেন তার ব্যাপারে, সেই ব্যাপারটি তিনি বলছিলেন। যদিও হাসপাতালের সামনে এখনও বহু মানুষের ভিড় এবং সবাই সকাল থেকে এই ব্যাপারটি জানার এবং বোঝার চেষ্টা করছিলেন। সবাই একটি প্রশ্ন নিয়েই হাসপাতালের ফটকে আসছিলেন এবং নিজেদের মধ্যে বলা বলি করছিলেন, কথাবার্তা বলছিলেন, কিন্তু পুরোপুরিভাবে সেই স্পষ্ট তথ্যগুলো কেউই কোনোভাবে জানতে পারছিল না। সেই তথ্য তখনই জানা গেল যখন AZM জাহিদ হোসেন তিনি নিজে এসে কথা বলেন, যেহেতু দলের তরফ থেকে কেবলমাত্র তাকেই নমিনেট করা হয়েছে কিংবা তাকেই মনোনীত করা হয়েছে। তবে তিনি আরেকটি যুক্ত করেছেন যে এখন থেকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও এই বিষয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের যে আপডেট সেটি তিনি দিতে পারবেন। একই সঙ্গে আরেকটি বিষয়, এই যে এতদিন ধরে তার যে চিকিৎসা কার্যক্রম চলছে সেখানে কিন্তু গতকালকে চীনের যেই মেডিকেল টিম তারা যুক্ত হয়েছিল, আজকে যুক্তরাজ্য থেকে আরেকটি বিশেষায়িত মেডিকেল টিম আসবে। বাংলাদেশের শুরু থেকেই ডাক্তার AZM Zahid Hossain সহ আরও অন্যান্য চিকিৎসকদের নেতৃত্বে আলাদা করে একটি মেডিকেল টিম রয়েছে। সব মিলে এই যে চিকিৎসক যারা এরই মধ্যে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত রয়েছেন, ন্যস্ত রয়েছেন, তারা সার্বক্ষণিকভাবে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তারা পুরো পরিস্থিতির মধ্যে খালেদা জিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তোলা যায় কিংবা ভালো দিকে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটি তারা করছেন। একই সঙ্গে যে জাহিদ হোসেন এটিও বলেছেন যে সবার প্রার্থনায়।
তাসনুর, এই প্রত্যাশা আমাদেরও সবার। অনেক ধন্যবাদ এই মুহূর্তে যোগ দেওয়ার জন্য।